হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আপনাদের একটা মজার জিনিস দেখাবো, সেটা হলো যে আপনারা ফেসবুক প্রোফাইল কিভাবে ব্লু ব্যাজ ভেরিফাইড করতে পারেন তার A to Z আমি আপনাদেরকে আজকে আমি আমার নিজের প্রোফাইলটি করে তারপর আপনাদেরকে দেখাবো। ধরুন আমরা ফার্স্টে ব্রাউজারে চলে যাব। সো ব্রাউজারে চলে আসার পরে আমরা এখানে facebook.com লিখে আমরা ফেসবুকে প্রবেশ করব। দেন ফেসবুকের আপনার নিজের প্রোফাইলটাতে আপনি ক্লিক করবেন, অর্থাৎ আপনার নিজের যে নাম আছে লেখা সেটাতে আপনি ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে এই যে থ্রি ডট আছে এটা আপনার সেই থ্রি ডট থেকে দেখবেন যে মেটা ভেরিফাইড নামে একটা অপশন চলে আসছে। সো এখানে একটু বলে রাখি, মেটা ভেরিফাইড এই অপশনটা আপনার প্রোফাইলও থাকবে। দেন ওখানে ফার্স্ট টাইম আপনাকে কি করতে হবে, ক্লিক করে ওখানে ফার্স্ট টাইম রিকোয়েস্ট পাঠাতে হবে। তো আমি বেশ কিছুদিন আগে এটা রিকোয়েস্ট সেন্ড করেছিলাম। দেন এখন বর্তমানে আমার প্রোফাইল ভেরিফাইড করার অপশন দিয়ে দিয়েছে তারা। সো আমি এখন চাইলেই আমার প্রোফাইলটা ভেরিফাইড করে নিতে পারবো। তো এর আগে আপনাকে এর প্রোফাইল ভেরিফাইড এর যে রিকোয়ারমেন্ট গুলো আছে সেগুলো আপনাকে এখান থেকে জেনে নিতে হবে। সো এখানে আসার পরে আপনি এখানে দেখবেন যে see all Meta verified eligible requirements. So এখানে ক্লিক করলে আপনার এরকম একটা পেজ ওপেন হবে, অথবা এটা যদি আপনি এভাবে খুঁজে না পান তাহলে আপনি জাস্ট গুগলে এই জিনিসটা টাইপ করলেই হয়ে যাবে যে মেটা ভেরিফাইড প্রোফাইল ফেসবুক অথবা মেটা প্রোফাইল ভেরিফাইড রিকোয়ারমেন্ট, এটা লিখে আপনি যদি সার্চ করেন তাহলে পেয়ে যাবেন। তো এখানে দেখেন যে আপনার মোটামুটি 18 বছর বয়স হতে হবে, public or private profile, associate full name, মানে এখানে আপনার ডিটেলস দেওয়া আছে। দেন আপনার গভর্নমেন্ট ইস্যু আইডি, সেটার সাথে প্রোফাইল পিকচার এবং প্রোফাইল নেম এ থাকতে হবে, মিল থাকতে হবে। Then two factor authentication enable থাকতে হবে আপনার প্রোফাইলে। সো এই যে বেসিক জিনিসগুলো আপনার থাকলে আপনি কিন্তু এটা এলিজেবল হয়ে যাবেন। সো ওকে, দেন আপনি রিকোয়েস্ট পাঠানোর পরে আপনাকে কিছুদিনের মধ্যে, অর্থাৎ 24 ঘন্টা থেকে যে কোনো দিন, মানে 24 ঘন্টার পরে যে কোনো সময় আপনার এরকম একটা কনফার্মেশন মেসেজ চলে আসবে। আমারটা অনেক আগে এসেছে, সো ওটা আমি এখন দেখাতে পারছি না। সো যখন দেখবেন যে এইরকম পেজে চলে আসছে তখন আপনি আপনার প্রোফাইলটা ভেরিফাইড করার যোগ্য। দেন এখান থেকে কি করতে হবে, নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পরে দেখেন এখানে সিলেক্ট প্রোফাইল, যেহেতু আমার এখানে ফেসবুক এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এখানে কানেক্ট আছে, সো আমাকে বলছে যে সাইন আপ করার জন্য, এবং এখানে others profile, switch to profile manager, subscribe, Meta verified are not available. So এইটা দেখেন এখানে যখন আমি সাইন আপ বাটনে ক্লিক করব তখন দেখেন আমার কনফার্ম অ্যান্ড পে এরকম একটা অপশনে চলে আসছে, এবং এখান থেকে বলছে যে আমাকে পেমেন্ট করার পরে আমার আইডেন্টিটি ভেরিফাই করবে তারা, এবং 48 আওয়ার্স এর মধ্যে আমার অ্যাকাউন্টটি কনফার্ম করে দিবে অথবা রিফান্ড করে দিবে, দুইটার একটা। সো আমরা যেহেতু বাংলাদেশ থেকে, সো বাংলাদেশ থেকে দেখেন 6.99 পার মান্থ আমার চার্জ করবে তারা। সো আমি এখান থেকে পে টু গেট বেনিফিটস এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন ফেসবুক পে যে অপশনটা আছে সেখানে নিয়ে চলে আসছে এবং আমাকে এখানে 11.99 দেখাচ্ছে। সো আগে দেখেছিল 6 পয়েন্ট সামথিং। সো আমরা ওইটি নিয়ে আসবো, এখান থেকে জাস্ট বাংলাদেশ সিলেক্ট করে দিব। যখন এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিব তখন দেখবেন যে আপনার অ্যামাউন্টটি 6.99 হয়ে গিয়েছে এবং এখানে আপনি আপনার কার্ড নাম্বারটি দিবেন। সো আমি এই জায়গাটা একটু ব্লার করে দিব, কারণ এখানে আমার সিকিউরিটি পারপাস কার্ড নাম্বারটি শো করবে। সো আমি এখানে আমার কার্ড নাম্বার এবং আমার কার্ডের এক্সপায়ারেশন ডেট এবং সিভিভি কোডটি দিয়ে দিলাম। আর অবশ্যই অবশ্যই আপনি আপনার কান্ট্রিটি বাংলাদেশ করে দিবেন, আদারওয়াইজ আপনার কিন্তু পেমেন্টটা বেশি লাগবে। সো ওকে, এখন আমি যদি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করি তাহলে আমার কার্ড থেকে $6.99 কেটে নেওয়া হবে এবং আমাকে একটা কনফার্মেশন মেসেজ জানিয়ে দেওয়া হবে যে 48 আওয়ার্সের মধ্যে বা 24 আওয়ার্সের মধ্যে আমার এটি কমপ্লিট করা হবে। তো দেখেন এখানে আমাকে বলা হয়েছে যে continue on your Facebook mobile apps to complete your subscription, your payment was successfully, you will charge $6.99 for next month payment on 10/20/2023. We send email confirmation to a. We will also send a notification to confirmation your identity. Be sure you log in your Facebook account and your mobile device. Download the apps from the app store if you don't have it. মানে আমি যদি ফেসবুকের অ্যাপস ইউজ না করে থাকি তাহলে অ্যাপস স্টোর থেকে আমাকে সেটি নামিয়ে নেওয়ার কথা বলা হচ্ছে। সো এই হলো মোটামুটি আপনার অ্যাকাউন্ট ভেরিফিকেশনের জন্য অ্যাপ্লাইয়ের সিস্টেম। তো আমাকে তারা যেহেতু জানিয়ে দিবে, সো দেখা যাক কতক্ষণ সময় নেয় তারা। এখনো আমার কোনো নোটিফিকেশন বা কোনো কিছু কিন্তু এখানে আসে নাই। তার আগে বলে রাখি, আমি কিন্তু এর আগে আমার প্রোফাইলে অলমোস্ট আমি আমার এনআইডি কার্ড দিয়ে সাবমিট করেছিলাম এবং সেখানে তারা কনফার্ম করে দিয়েছে। সো আপনাদের যাদের অ্যাকাউন্ট আইডি দিয়ে অর্থাৎ ন্যাশনাল আইডি কার্ড দিয়ে ভেরিফাই করা নেই, তারা দয়া করে এটি ভেরিফাই করে নেবেন। নেওয়ার পরে আপনি এই অ্যাপ্লিকেশনটা সাবমিট করবেন, তাহলে সহজেই আপনার অ্যাপ্রুভাল হয়ে যাবে। সো দেখা যাক কতক্ষণ পরে মেসেজ অথবা মেইল আসে, আমরা ততক্ষণ একটু ওয়েট করতে থাকি এবং আমরা দেখতে থাকি যে কখন আমাদের এই নামের পাশে ব্লু ব্যাজটি চলে আসে। সো আমরা যদি এভাবে ভিউ অ্যাজ দিয়ে দেখি তাহলে আপনি যেহেতু প্রোফাইলের ওনার, প্রোফাইল ওনার, সো আপনি সবকিছু ফিচার ওভাবে দেখতে পারেন না যা অন্যরা দেখে আপনার প্রোফাইলে। তো অন্যরা যেভাবে দেখে সেটা যদি দেখা হয় তাহলে এইভাবে আসে। হ্যাঁ, তো এর জন্য আপনাকে কি করতে হবে, ভিউ অ্যাজ যে অপশনটি আছে, অর্থাৎ এই থ্রি ডটে ক্লিক করার পরে দেখবেন যে এখানে ভিউ অ্যাজ, এটাতে ক্লিক করলে আপনার প্রোফাইলটা অন্যরা কিভাবে দেখতে পাচ্ছে বা অন্যরা কেমন দেখতেছে সেটা আপনার এখানে ভিউ হবে। ওকে, তো যাই হোক, এভাবে আপনি দেখে নিতে পারেন যে এখানে আপনার টিক চিহ্নটি আসছে কিনা। ওকে, আলহামদুলিল্লাহ। সো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার আইডিটি ব্লুটিক ভেরিফাইড হয়ে গিয়েছে এবং এখানে Facebook confirm this profile is authentic, যে আমার প্রোফাইলটি অথেন্টিক সেটা এখানে প্রুভ করে দিয়েছে। ওকে, সো আমি এখান থেকে যদি নোটিফিকেশনে যায় তাহলে হয়তো বা খুঁজে পাবো না, কারণ অনেক আগেই দিয়েছে ওটা, আমি সেই সময় কারণে ওটা দেখাতে পারিনি, এটা ইয়ে করতে পারিনি। সো আলহামদুলিল্লাহ, ওরা মোটামুটি আমাকে, আমি যখন সাবমিট করেছিলাম, সাবমিট করার পরে ওরা আমাকে বলে দিয়েছিল যে মোবাইল অ্যাপস থেকে ওটা ভিউ করতে। তো মোবাইল অ্যাপসে যখন গিয়েছি তখন আমাকে আমার এনআইডি কার্ডের ছবি তুলে ওখানে সাবমিট করার জন্য বলেছে। সো আমি যখন আমার এনআইডি কার্ডের এপিট ওপিট দুই পিট সাবমিট করেছি, তার মোটামুটি 1 ঘন্টা পরে আমার আইডিটি তারা ব্লুটিক ভেরিফাইড করে দিয়েছে এবং আমাকে মোবাইলে এবং এক কথায় ফেসবুকে আমাকে নোটিফিকেশন দিয়ে তারা জানিয়ে দিয়েছে যে হ্যাঁ, তোমার প্রোফাইল অলমোস্ট ভেরিফাইড। সো এই আপনারাও চাইলে সহজেই করে নিতে পারেন যারা যারা করতে চান। আচ্ছা, অনেকেই বলছে যে এখানে কম্পিউটার ভার্সন, মোবাইল ভার্সন দুই রকম ভার্সন করা যায়। তো আমি এখানে তেমন কোনো ভার্সন পাইলাম না, বাট আমি ফেসবুকের অফিসিয়াল পার্সনদের সঙ্গে চ্যাটও করেছি আমার প্রয়োজনে। সো আমি কিন্তু মোবাইল থেকে, পিসি ভার্সন থেকে ওদের লাইভ চ্যাটের কোনো অপশন খুঁজে পাইনি। তো আমি মোবাইল থেকে ওদের লাইভ চ্যাট অপশনে গিয়ে আমি মেসেজ করেছি এবং পিসি দিয়ে পরবর্তীতে আমি ওখানে কিন্তু চ্যাট করতে পারছি। সো আপনাদের কার কোথায় কিভাবে সাপোর্ট নিতে পারতেছেন এটা আমাকে একটু কমেন্টস করে জানাবেন, তাহলে হয়তো বা আমি যেটা জানি না সেটা আমার জানা হয়ে যাবে। সো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।